IRELAND এর বিপক্ষে প্রথম টেস্টে ইনিংস এবং ৪৭ রানের বড় ব্যবধানে জিতেছে BANGLADESH. চতুর্থ দিনের দ্বিতীয় সেশনেই জয় তুলে নিয়েছে নাজমুল হোসেন শান্তর দল। সেই সঙ্গে দুই ম্যাচ সিরিজে ১-০-তে এগিয়ে গেল টাইগাররা। এমন জয়ের পর কিছুটা হতাশ টাইগার ওপেনার মাহমুদুল হাসান জয়। প্রথম টেস্টের ম্যাচ সেরার পুরস্কার জিতেছে তরুণ এই ওপেনার জয়। এই টেস্টে খেলেছে টেস্ট ক্যারিয়ারে নিজের সেরা ইনিংসও। দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরে বেশ রঙিন করেই রাখলেন তিনি। ২৮৬ বলের ইনিংসে ১৪ চার ও ৪ ছক্কার সাহায্যে ১৭১ রান এসেছে তার ব্যাট থেকে। এত অর্জনের মাঝেও কেন হতাশ তিনি, সেই প্রশ্ন উঠেছে। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী মঞ্চে জয় বলেন, ডাবল সেঞ্চুরি করতে না পারায় একটু হতাশ লাগছে, তবে শেষ পর্যন্ত ভালোই খেলেছি, সব মিলিয়ে খুশি। মুশফিক ভাইয়ের ১০০তম টেস্ট নিয়ে দারুণ উচ্ছ্বাসিত। এই উইকেট ব্যাটিংয়ের জন্য বেশ ভালো ছিল। নিজের পরিকল্পনা সহজ রাখারই চেষ্টা করেছি।